আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? এই তো আপনাদের মাঝে এসে হাজির হয়ে গেলাম। প্রথমে আপনাদেরকে দেখিয়ে নিতেছি, দেখেন কত সুন্দর সুন্দর আপনার ভাইয়া ক্ষীরা কিনে এনেছে। ফ্যামিলি সবাই কেটে কিন্তু খেয়ে নিলাম। তারপরে বাচ্চাদেরকে কিছু বিস্কিট ছিল ঘরে, এনার্জি প্লাস, তাই বাগাবাগি করে দিলাম। এক প্যাকেট বিস্কুট বড় ছেলেরই হয় না, যদি মনে করে যে এক প্যাকেট বিস্কিট খাই উঠবো একবারে, তাই সই। এই তো দেখেন এক ভাইয়ে ভালোবেসে আমার জন্য অনেকগুলা লেবু দিয়েছে। এগুলা কিন্তু আমার কিনা লেবু না, আমার এক ভাইয়ে আমার জন্য ভালোবেসে পাঠাইছে। আপনাদেরকে আমি দেখাবো আরও অনেক সুন্দর সুন্দর জিনিস। এই তো আমার ফুপু শাশুড়ি কতগুলা আমার জন্য বড়ই পাঠিয়েছে। দেখেন বড়ইগুলা খেতে কিন্তু অনেক মিষ্টি, খুবই স্বাদ। আরও কিছু বাজার করে এনেছে সাথে আপনাদের ভাইয়া। এখানে একটা লাইফবয় সাবান আর এক প্যাকেট খাবার লবণ আর 1 কেজি ডাউল, যেটা পেঁয়াজু এবং বড়া খাওয়ানোর ডাউল কিনে এনেছে। এই তো দেখেন আমার ফুফু শাশুড়ি আমাকে ভালোবেসে আমার জন্য অনেক বড় একটা পেঁপে দিয়ে দিয়েছে। পেঁপেটা কিন্তু অনেক বড়, আপনাদের মাঝে দেখাবো যখন কেটে আমরা খাবো, সবাইকে দিব। এগুলা কিন্তু ভালোবেসে পাঠিয়েছে আমার জন্য। সাথে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বড় একটা লবণের ঠোঙ্গা রেখেছি, আমার গাবি খাবে এই লবণগুলা। আপনাদের মাঝে তো অনেক কথাই বলা হলো বন্ধুরা, আমার সবজি বাগানের সবজিগুলা দেখাই আর আপনাদের সাথে গল্প করি। অনেক কচি কচি সুন্দর সুন্দর লাউ কিন্তু আসছে আমার গাছে, খুবই সুন্দর সুন্দর। আর সুন্দর রোদ তো আছেই, এখন প্রতিদিন সুন্দর রোদ উঠে। আজকে আমি বলবো আপনাদের সাথে আমার নিজের জীবনের গল্প। আমার নিজের জীবনের একটা গল্প আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আমার হাজব্যান্ড কিন্তু 7 বোনের পরে একটি ভাই, ও কিন্তু একেবারেই সরল সোজা।
তাই একদিন আমাকে বিয়ে করে নিয়ে আসলো। আমার ঘরে দুইটা ফুটফুটে ছেলে আল্লাহ দিল। আল্লাহ আমাদেরকে যেভাবে চালায় ওইভাবেই চলতে থাকি। আমাদের ছোট্ট সংসারটা কিন্তু সুখের সংসারই ছিল। হঠাৎ করে স্বামী স্ত্রী একদিন বুদ্ধি করলাম, দেখো আমার ছেলে দুইটা কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাইতেছে, পড়াশোনাও করাতে হবে। আমাদের কিন্তু কামাই রোজগার বেশি নেই, তুমি যা কামাই করো ওটাই কিন্তু আমাদের সংসার চলে যায়। বাচ্চাদের পড়াশোনা করাতে কিন্তু খরচ লাগবে এবং বাচ্চারা বড় হবে আর খরচ বেড়ে যাবে। এটাই চিন্তা ভাবনা করে আমার ননাসের সাথে বুদ্ধি করলো আমার হাজব্যান্ড। বলল, আপু আমারে বিদেশ পাঠাও, দেশে কিন্তু দেশের হাল ভালো না, হালকা পাতলা যা কামাই করি ভাই তাই সংসার চলে আর খাই। এদিকে কোনো টাকা পয়সা রোজগার আয় করতে পারি না। হঠাৎ করে এক দালালের খপ্পরে পড়ে আমার হাজব্যান্ড বলে, আমি বিদেশ চলে যাব। বিদেশ যাওয়ার জন্য সব কিছু রেডি করলো। এদিকে আমার যা কিছু টাকা পয়সা ছিল সব টাকা পয়সাগুলা দালালকে দিয়ে দিল এবং একটু ক্ষেত ছিল, ক্ষেতগুলাও লাগিয়ে ফেললো। সবাই তো ভাবে একটু সুখের আশা করতে, সেই সুখের আশার জন্য আমার স্বামীকে আমি বিদেশ পাঠাইলাম। বিদেশ পাঠানোর পরে ওই বানর দালাল আমার হাজবেন্ডকে একদিনও কাজ দেয় নাই। কি করে বিদেশ নিয়েছে? বিদেশ যাওয়ার পরে আমার হাজব্যান্ড বুঝ।